আপনারা দাঁড়ান, আপনারা শান্তি দাঁড়ান। আপনারা দাঁড়ান, আপনারা শান্তি দাঁড়ান। আপনারা দাঁড়ান, আপনারা শান্তি দাঁড়ান। আপনারা দাঁড়ান, আপনারা শান্তি দাঁড়ান।
নিখোঁজের প্রায় এগারো বছর পর ভারত থেকে বাংলাদেশে ফিরেছে চার সন্তানের জননী শান্তনা। মঙ্গলবার সন্ধ্যায় ভারতের পেট্রোপোল সীমান্ত দিয়ে বাংলাদেশে বেনাপোলে পৌঁছন শান্তনা। ভারত বাংলাদেশের ইমিগ্রেশনের কার্যক্রম শেষে সংশ্লিষ্টদের মাধ্যমে শান্তনাকে স্বজনদের কাছে ফিরিয়ে দেওয়া হয়। অবৈধ পথে এগারো বছর আগে ভারত গিয়ে কারাভোগ শেষ করে বিশেষ ট্রাভেল পারমিটের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট দিয়ে দেশে ফিরছেন বাংলাদেশি এই নারী। তার ছেলে মেয়ে ও আত্মীয় স্বজন প্রায় এগারো বছর পর শান্তনাকে কাছে পেয়ে খুশি। মানসিকভাবে অসুস্থ শান্তনা খোঁজহীন হয়ে পড়েন প্রায় এগারো বছর আগে। পশ্চিমবঙ্গের ঈশ্বর সংকল্প নামের একটি বেসরকারি সংস্থার সমন্বয়ক তপন প্রধানের সহায়তায় বাংলাদেশে ঢাকার সংবাদকর্মী এবং ফটো সাংবাদিক শামসুল হুদার মাধ্যমে শান্তনার খোঁজ পায় তার পরিবার। ফেরত আসে নারী শান্তনা বেগম গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার উত্তর রাজীবপুর গ্রামের আবুল সালামের মেয়ে। তার স্বামী স্থানীয় একটি আদালতে মুহুরির কাজ করতেন। শান্তনার পরিবারের লোকজন জানান, শান্তনা মানসিক প্রতিবন্ধী ছিল। দাম্পত্য জীবনে তিনি চারজন পুত্র সন্তানের জননী। পরিবার থেকে শান্তনা মাঝে মধ্যেই নিখোঁজ হতো, পরে খোঁজ পাওয়া যেত। সর্বশেষ নিখোঁজের এগারো বছর পর ভারতের কানপুরের একটি আশ্রয় কেন্দ্রে গত বছরের সতেরোই জুলাই তার সন্ধান পান পশ্চিমবঙ্গের ঈশ্বর সংকল্প নামের একটি বেসরকারি সংস্থার সমন্বয়ক তপন প্রধান। তপন প্রধান এবং বাংলাদেশের ফটো সাংবাদিক শামসুল হুদার সহায়তায় শান্তনা মঙ্গলবার দেশে ফেরে। এই নিয়ে ছাপ্পান্ন জন নাগরিক বাংলাদেশে ফিরল সাংবাদিক শামসুল হুদার মাধ্যমে।
ওখানে দাঁড়া। ভাই সে গোষ্ঠীটা বেরিয়ে যায়। হ্যাঁ, দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট। আপনারা দাঁড়ান, আপনারা শান্তি দাঁড়ান।
মাকে অনেক ধন্য সবার কাছে। বারো তেরো বছর হয় আমার মাকে আমি দেখি না। আমার আরো তিন ভাই আছে, ওরাও আমার মার জন্য কান্নাকাটি করে। আল্লাহর কাছে দোয়া করছি, আপনাদের কাছেও দোয়া করছি যে আমার মা বাড়াইছে, সবার কাছে সুখী আমি, আল্লাহর রহমত আমি খুব সুখী। এই এগারো বারো বছর পর আমার মাকে আমি পাইলাম ফিরে, এর থেকে আর আমি কি সুখী হব? মাকে অনেক ধন্য
বারো বছরে আমি বোনে পাচ্ছি, আপনারা আমার বোনের আমার দিয়ে দিচ্ছেন। বারো বছর আমি অনেক কান্দাকাটি করছি, অনেক টেনশন করছি, চিন্তা করছি, আমার মাটা নাই মরে গেছে এই মাইয়ের সঙ্গে। তা আপনার ঘরে আল্লাহ ভালো করুক, আপনি আমার মন শান্তি করে দিছেন, আমার মন জয় করে দিছেন। আমি আপনার ঘরের কাছে অনেক শান্তি, অনেক খুশি। আমি আপনার ঘরে অনেক দোয়া করি, অনেক।
আমরা নিয়ে আসছি, তার নাম হচ্ছে শান্তনা, যিনি গত দশ বছর আগে হারিয়ে গেছিলেন তার পরিবার থেকে। মানসিক সমস্যা থাকবার কারণে সে যখন হারিয়ে যায়, তার পরিবারের তার নিজেরই চার সন্তান ছিল। এই চার সন্তান বাসায় রেখে, পরিবার রেখে হঠাৎ করে সে উধাও হয়ে যায়। পরে আমরা জানতে পারলাম যে বোম্বের একটা শেল্টারে তাকে পাওয়া গেছে। সেই শেল্টার থেকে আমার সঙ্গে যখন যোগাযোগ করে, যোগাযোগ করার পর তার পরিবারকে আমি খুঁজে বের করি। সে সময়টা ছিল আমাদের জুলাইয়ের যে ছাত্র আন্দোলন চলছিল, ঠিক সেই সময়টায় আমি তার পরিবারকে খুঁজে বের করি। আজকে ষোলো মাস পর ষোলো মাস পর এই কাগজপত্রে যত তখন জটিলতা ছিল, প্রাতিষ্ঠানিক জটিলতা ছিল, সবকিছু শেষ করে সান্ত্বনাকে আমরা আজকে ফিরিয়ে আনতে পারলাম। আমরা নিয়ে আসছি।
শান্তনা নামে মানসিক প্রতিবন্ধী, সে প্রায় বারো বছর পূর্বে ইন্ডিয়ায় গেছিল। আজকে ট্রাভেল ডকুমেন্টের মাধ্যমে ইমিগ্রেশন, বেনাপোল ইমিগ্রেশন কর্তৃপক্ষ ইন্ডিয়া থেকে নিয়ে এসে আমাদের অবগত করেন। আমরা তাকে নিয়ে এসে নিয়ে আমাদের হেফাজতে নিয়ে থানায় নিয়ে যাব। থানায় নিয়ে যাওয়ার পরে আমাদের আইনি কার্যক্রম প্রক্রিয়া শেষে এনজিও কে উঠাই দেবো, এনজিওরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবে।
হ্যাঁ, দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট। হ্যাঁ, দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট।